রোগ নির্ণয় সর্বাধুনিক প্রযুক্তি, দক্ষ জনশক্তি ও আন্তরিক সেবার প্রতিশ্রুতি নিয়ে Royal Ultrasound And Hospital আছে আপনার পাশে। আমাদের রয়েছে স্বনামধন্য চিকিৎসক দ্বারা বহির্বিভাগ ও বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা কনসালটেশন সেবা। আমাদের রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও সার্জন, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ও সার্জন, নাক কান গলা বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন, শিশু রোগ বিশেষজ্ঞ ও শিশু সার্জারি বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ, চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস বিশেষজ্ঞ ও হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের আছে 24 ঘন্টা ডিউটি ডাক্তার সহ আরও অনেক জরুরি সেবা। তাছাড়া দক্ষ মিডওয়াইফ টিম দ্বারা গর্ভবতী মায়েদের নর্মাল ডেলিভারিতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এছাড়াও আমাদের digital X-ray, colour Doppler ultrasound, ECG ও অটো এনালাইজার দ্বারা সুসজ্জিত প্যাথোলজিতে যে কোনো পরীক্ষায় পাবেন আধুনিকতার ছোঁয়া। আমাদের ঠিকানা Royal Ultrasound And Hospital, Khandakar মসজিদ সংলগ্ন তাহিরপুর পৌরসভা, Rajshahi. Royal Ultrasound and Hospital. আসুন, সেবা নিন, সুস্থ থাকুন।